জুমার দিন আসরের পরে ১১ বার ছোট্ট দোয়াটি পড়ুন। আল্লাহ তাআলা কোনো চাওয়াই আপনার অপূর্ণ রাখবেন না, মনের সব আশা আল্লাহ তাআলা পূরণ করবেন। আল্লাহ তাআলা জীবনের গুনাহগুলা মাফ করে দিবেন। আল্লাহ তাআলা ওয়াদা করেছেন রিজিক দিবেন, আল্লাহ পাক ওয়াদা করেছেন ক্ষমা করে দিবেন, জান্নাত দিবেন, দুনিয়াতে সম্মান দিবেন, যা চাইবেন আল্লাহ তাআলা তাই আপনাকে দিবেন। আপনার সম্মান মর্যাদা বেড়ে যাবে। জুমার দিন আসরের পরে দোয়াটি যদি ১১ বার যদি আল্লাহকে সন্তুষ্টি করার জন্য নবীজির প্রেম, ভালোবাসা, মোহাব্বত নিয়ে যদি পড়তে পারেন। সম্মানিতা মা বোন, জুমার দিন হলো সপ্তাহের শ্রেষ্ঠ দিন, গুনাহ মাফের দিন, গরিবের হজের দিন। এই জুমার দিনে আল্লাহ রাব্বুল আলামিন অগণিত বান্দাদেরকে ক্ষমা করে দেন। অসংখ্য ইমানদার নারী পুরুষকে জাহান্নাম থেকে ক্ষমা করে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ফায়সালা আল্লাহ তাআলা করে দেন। এজন্য আমার সম্মানিত মা বোন, জুমার দিন অবহেলা, অযথা সময় নষ্ট করা যাবে না। জুমার দিনের প্রতিটি মুহূর্ত আল্লাহর কাছে অনেক দামি, অনেক মর্যাদাবান। এজন্য জুমার দিন কতটা দামি, হাদিস থেকে আপনাদেরকে একটি হাদিস শোনাই। তিরমিজি শরীফের হাদিসের মধ্যে এসেছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জুমার দিন হলো সপ্তাহের শ্রেষ্ঠ দিন। সূর্য উঠে যত দিন আছে, প্রতি সপ্তাহে সূর্য ওঠে, প্রতি মাসে সূর্য ওঠে, সূর্য উঠে যত দিন আছে সব থেকে দামি, মর্যাদাবান, শ্রেষ্ঠ দিন হলো জুমার দিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। খুলিকা আদম, জুমার দিন হযরতে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছে। জুমার দিন আল্লাহ পাক আদম আলাইহিস সালামকে জান্নাতে প্রবেশ করিয়েছেন। এই জুমার দিন আল্লাহ পাক আদম আলাইহিস সালামকে জান্নাত থেকে বের করে দিয়েছেন। এই জুমার দিন আল্লাহ পাক কিয়ামত সংগঠিত করবেন। আল্লাহ কোরআনে বলেন, ইযাস সামাউ ফাতারাত ওয়া ইযাল কাওয়াকিবু ইনতাসারাত ওয়া ইযাল বিহারু ফুজ্জিরাত ওয়া ইযাল কুবুরু বুউসিরাত। আল্লাহ পাক বলেন, ইযাস সামাউ ফাতারাত, যেদিন আসমান বিদীর্ণ হয়ে যাবে, আসমান থেকে তারকাগুলা খসে খসে জমিনে পড়ে যাবে, সমুদ্রের মধ্যে ঢেউ সৃষ্টি হবে, তরঙ্গ সৃষ্টি হবে, কবরের ছাদ যেদিন উন্মোচিত হয়ে যাবে, কিয়ামত সংগঠিত হবে জুমার দিন।
জুমার দিন আসলে ফেরেশতারা কাঁপতে থাকে, অন্যান্য প্রাণীগুলা ভয়ে কাঁপতে থাকে, কারণ কোন জুমার দিন কোন শুক্রবারে জানি কিয়ামত হয়ে যায়। এজন্য শুক্রবারটা অনেক দামি, অনেক শ্রেষ্ঠ। এই জুমার দিন আসরের পরে আল্লাহকে রাজি খুশি করার জন্য আসরের নামাজ পড়ে যদি আপনি 11 বার যদি দোয়াটি পড়তে পারেন, কপাল খুলে যাবে। এই জুমার দিনে আসরের পরে কেন দোয়াটি পড়বেন? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জুমার দিন এমন একটি সময় আছে, শুক্রবার এমন একটি সময় আছে, যে সময়টিতে বান্দাদের দোয়া কবুল হয় আশা করা যায়। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবারা প্রশ্ন করলেন, মায়ার নবীজি, জুমার দিন আসরের পরে দোয়া কবুল হয় আশা করা যায়, সেই সময়টি কোন সময়? আল্লাহর পেয়ারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সেটি হলো বাদাল আসরি ইলা গুয়ুবাতি শামস, আসরের পর থেকে মাগরিব পর্যন্ত এ সময়টিতে বান্দাদের দোয়া কবুল হয় আশা করা যায়। সম্মানিত মা বোন, কথাগুলো মনোযোগ দিয়ে শুনুন। তো জুমার দিনে আল্লাহর কাছে দোয়া করবেন, আসরের পরে দোয়া কবুল হবে। এজন্য প্রথম নাম্বার শর্ত হলো আসরের নামাজ পড়তে হবে প্রত্যেকটা নারী পুরুষকে। আসরের নামাজ পড়ে তারপরে আমলটি করা লাগবে, আসরের পরে আমলটি করা লাগবে। শুধু আসরের নামাজ নয়, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া আমাদের জন্য অপরিহার্য ফরজ আল্লাহ পাক করেছেন। কোরআনের আল্লাহ পাক 82 থেকে 83 জায়গার মধ্যে আল্লাহ পাক বললেন, সালাত কায়েম করো, নামাজ পড়ো, নামাজ পড়ো, 82 জায়গায় বলেছে। অথচ আমরা নামাজের ব্যাপারে উদাসীন, নামাজ পড়তে চাই না। অথচ আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে আল্লাহ পাক বলেন, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, নির্দিষ্ট সময়ে তোমরা সালাত আদায় করো, নামাজ পড়ো, কেননা নির্দিষ্ট সময়ে নামাজ আদায় করা আল্লাহ পাক ফরজ বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আরও বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই সালাত সকল অশালীন খারাপ গুনাহের কাজ থেকে নামাজ বিরত রাখে, ফিরিয়ে রাখে। এজন্য নামাজের সাথে মোমেনদের সম্পর্ক রাখা লাগবে। নামাজ যারা পড়ে তারা আল্লাহর পছন্দের, আল্লাহ পাকের প্রিয় বান্দা। আল্লাহর কাছে তারা যা চায় আল্লাহ পাক তাই দিয়ে দেন। নামাজ হচ্ছে শ্রেষ্ঠ ইবাদত।
তো এই জন্য আসরের নামাজ পড়বেন। আসরের নামাজ পড়ার আগে সুন্দর করে অজু করে নেবেন। সুন্দর করে অজু করলে আল্লাহর পক্ষ থেকে দুইটি পুরস্কার পাবেন। এক নাম্বার পুরস্কার হলো আল্লাহ রাব্বুল আলামিন অজুর পানির সাথে গুনাহগুলা সব মাফ করে দিবেন। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো হাসরের ময়দানে আল্লাহ সুবহানাহু তাআলা আপনার অজুর অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। নবীজি দেখে চিনে ফেলবেন, আল্লাহর কাছে নিয়ে যাবেন, আল্লাহ পাকের কাছে সুপারিশ করবেন, আল্লাহ পাক ক্ষমা করে জান্নাত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত মা বোন, মুসলিম ভাইয়েরা যারা আছেন, আপনারা অবশ্যই মসজিদে জামাতে নামাজ পড়বেন। আর মা বোনেরা বাসার মধ্যে আপনারা পবিত্র জায়গায় পবিত্র জায়নামাজ বিছিয়ে পবিত্র শরীর, পবিত্র জামা কাপড় নিয়ে নামাজ পড়বেন। আসরের নামাজ 8 রাকাত পড়বেন, 4 রাকাত সুন্নত, 4 রাকাত ফরজ। আসরের নামাজ পড়ার পরে আমলটি অবশ্যই করবেন, কারণ এই সময় আরেকটি কারণে গুরুত্বপূর্ণ সময়টি। সারা দিন যে ফেরেশতারা জমিনের মধ্যে ডিউটি অবস্থায় ছিল, সে ফেরেশতারা আসরের পর আল্লাহর কাছে চলে যায়। আল্লাহ জিজ্ঞেস করেন, আমার বান্দারা কি করে? যারা নামাজ পড়ে, রোজা রাখে, যারা জিকির আজকার করে, তাদেরকে বলেন, আল্লাহ আপনার বান্দা নামাজ পড়ে, রোজা রাখে, জিকির আজকার করতেছে। আল্লাহ পাক খুশি হয়ে ক্ষমার ঘোষণা দিয়ে দেন। সুবহানাল্লাহ। তারপরে আসরের নামাজ পড়ার পরে আপনারা ইস্তেগফার পড়বেন, কমপক্ষে 3বার ইস্তেগফার প্রথমে পড়বেন। তার আগে আপনারা সালাম ফিরানোর পরে তাসবিহ তাহলিলগুলো আছে, এগুলো পড়বেন, আয়াতুল কুরসি, এগুলো পড়া শেষ করে আমলটি করবেন। প্রথমে 3বার দুরূদ শরীফ পড়বেন, নামাজের যেই দুরুদ আছে সে দুরুদটি পড়বেন। দুরূদ শরীফ যদি পড়েন, আল্লাহ পাক কোরআন আল কারীমে আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। আল্লাহ পাক বলেন, নিশ্চয় আমি আল্লাহ সকল ফেরেশতাদেরকে নিয়ে নবীর প্রতি দুরূদ পড়ি। তো এই জন্য আমরাও দুরূদ শরীফ পড়তে হবে। একবার যদি দুরূদ শরীফ পড়ে 10টি গুনাহ আল্লাহ পাক মাফ করে দেন, 10টি নেকি আল্লাহ পাক আল্লাহ তাআলা দান করেন, 10টি মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দেন। এজন্য সম্মানিত আমার মা বোন, প্রথমে 3বার দুরূদ শরীফ পড়বেন। দুরূদ শরীফ যদি আপনি পড়েন, আপনি যে নামাজ পড়লেন, দোয়া করবেন, সব কিছু কবুল হয়ে যাবে। যদি দুরূদ না পড়েন, মাহজুবুন মুআল্লাকুন বাইনাস সামাই ওয়াল আরদ, যদি কেউ দুরূদ না পড়ে তার ইবাদত, দোয়া কবুল হয় না, আসমানে ঝুলন্ত অবস্থায় থাকে। যখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পড়া হয়, তখন এটা সাথে সাথে আসমান থেকে আরশে আজিমে পৌঁছে যায়। সুবহানাল্লাহ।
সম্মানিতা মা বোন, আপনারা প্রথমে দুরূদ শরীফ পড়বেন। দুরূদ শরীফ পড়লে আপনি যে দুরূদ পড়তেছেন, দুইজন ফেরেশতা এই দুরূদটাকে নবীজির রওজা মুবারকে পৌঁছে দেন। আপনার নাম বলা হয়, বাবার নাম বলা হয়, পরিচয় তুলে ধরা হয়। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি হয়ে যান, তিনি প্রাণ ভরে আল্লাহর কাছে দোয়া করেন। সুবহানাল্লাহ। আপনি যদি সকালে বিকালে যদি দুরূদ শরীফ পড়েন প্রতিদিন 10 বার 10 বার, রাসূলুল্লাহ বলেন ওয়াজাবাত লাহু শাফাআতি, ওই উম্মতকে সুপারিশ করা হাসরের ময়দানে। যে সময় মা বাবা তার পরিচয় দিবে না, সন্তান কেউ কারো পরিচয় দিবে না, কঠিন সময় আমি নবী তালাশ করে করে আমার ওই উম্মতকে খুঁজে বের করব, তারপরে আল্লাহর কাছে নিয়ে যাব, সুপারিশ করব, আল্লাহ পাকের জান্নাতে পৌঁছে দেব। সুবহানাল্লাহ। তিনবার দুরূদ শরীফ, কোন দুরূদ শরীফ পড়বেন? নামাজের যে দুরুদ আছে দুরুদ ইব্রাহিম পড়ার চেষ্টা করবেন, অথবা ছোট্ট একটি দুরুদ বলে দিব সেটি পড়বেন। দুরুদ ইব্রাহিম হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরুদ ইব্রাহিম পড়বেন, অথবা ছোট্ট দুরুদটি পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দুরুদটি পড়বেন। দুরুদ শরীফটি পড়ে কয়েকবার ইস্তেগফার পড়বেন। ইস্তেগফারটি হলো আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। দুরূদ শরীফ এই ইস্তেগফারটি আপনারা 11 বার পড়বেন। ইস্তেগফার পড়লে আল্লাহ পাক কোরআনের মধ্যে 5টি পুরস্কারের কথা বলেছেন। ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। আল্লাহ পাক বলেন 1 নাম্বার জীবনের গুনাহ মাফ করে দিব, 2 নাম্বার আল্লাহ পাক বলেন ধনী বানিয়ে দিব, 3 নাম্বার আল্লাহ তাআলা বললেন সন্তান দান করবেন, 4 নাম্বার জান্নাতে প্রবেশ করাবেন, 5 নাম্বার জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। এজন্য ইস্তেগফারটি, ছোট্ট ইস্তেগফারটি পড়বেন 11 বার, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। তারপরে দোয়াটি পড়বেন 11 বার পড়বেন, যেই দোয়াটির কথা বলছি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, এটা পড়বেন। আবারও বলছি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আরেকবার বলে দিচ্ছি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এই দোয়াটি পড়ার পরে আবার দুরূদ শরীফ পড়বেন। দুরূদ শরীফ পড়ে আল্লাহর কাছে কান্নাকাটি করবেন, গুনাহ মাফ চাইবেন, বিপদ থেকে মুক্তি চাইবেন, অভাব অনটন থেকে মুক্তি চাইবেন, ঝামেলা থেকে মুক্তি চাইবেন, আল্লাহর কাছে সম্মান চাইবেন, রিজিক চাইবেন, দুনিয়া আখেরাতে ধনী হইতে চাইবেন, জান্নাত চাইবেন। আল্লাহর কাছে এই জুমার দিন আসরের পরে 11 বার এই দোয়াটি পড়ে যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে আমলটি করার তৌফিক দান করুন।